খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। জানাবো আজ সারাদিনের বাছাই করা তিরিশটি গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতে হেডলাইন, তারপরে বিস্তারিত খবর। SIR এর খেলা প্রায় শেষের দিকে এগোতে চলল। এবার ফল প্রকাশ হবে SIR এর রেজাল্ট। কতজন বাদ যাবে বাংলা থেকে তার দিকে তাকিয়ে রয়েছে যখন বিজেপি, এমনই সময় বাজিমাত করতে মমতা ব্যস্ত। বিরাট চাল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভোটের আগেই যেন প্রকল্পের হাতছানি। আসছে বিরাট জনসভা, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি, থাকবে মানুষের প্রশ্নের উত্তর। আর অন্যদিকে পার্থর পর এবার জেল মুক্তি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার এসএসসি দুর্নীতি মামলায় তিন বছর পর জেলবন্দি ছিলেন। বিরাট বড় খবর সামনে উঠে আসছে। ভোট আসতে কি আবার নতুন কোনো চাল করছে? একের পর এক তাবড় নেতাদের ছাড়া পাওয়া যেন নতুন করে প্রশ্ন। দিকে প্রতীক্ষার অবসান, অবশেষে ঢুকতে রয়েছে পিএম কিষানের টাকা। কারা কত টাকা পাবে, কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে টাকা? এবার SIR এর মাঝে বিরাট বাজিমাত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে আবার প্রাথমিক শিক্ষক নিয়োগের স্বচ্ছতার জোর, ভিডিওগ্রাফি থেকে নম্বর প্রক্রিয়া বহু পরিবর্তন, বিরাট বার্তা এবার প্রাথমিক শিক্ষক নিয়োগে। আর অপরদিকে চলছে SIR, তার মাঝে একের পর এক দায়িত্ব দিয়েছে একের পর এক প্রশাসন। তৃণমূলের বিএল এর পারফরমেন্সে খামতি, রিপোর্ট সামনে আসতে আবার বিতর্ক জড়ালো। বহরমপুর একশো ছত্রিশ নম্বর পার্ট তৃণমূল বিএলএ দুই নিয়ে উঠে এলো বিরাট বড় খবর, আর তারপরে তুলপাড় গোটা বাংলা। তবে এত কিছুর পরেও যেন কোনোভাবেই সতর্ক হচ্ছে না এসএসসি, বারে বারে ভুল করে যাচ্ছে, একের পর এক চাকরি বাতিল। আর এবার এসএসসির আবারও ভুল ভুলাইয়া চল্লিশ নম্বরের পরীক্ষায় ভুল করে আপলোড পঞ্চাশ নম্বরের সিলেবাস। আসল পরীক্ষা চল্লিশ নাকি পঞ্চাশের সেটাই বুঝতে পারছিল না পরীক্ষার্থীরা। বিতর্কের দানা বাঁধতেই পরে এবার সেই সিলেবাস ডিলিট করে দেওয়া হয়েছে। তারপর আবার আরেকটি সিলেবাস আপলোড করা হয়, যেটা ষাট নম্বরের। এসএসসির তরফ থেকে ওই ভুল স্বীকার করা হয়, কমিশনের তরফ থেকে বলা হয় টাইপও হয়েছে। এবার কিছুতেই যেন বিতর্কের পিছু ছাড়ছে না এসএসসির। আর অপরদিকে SIR এর ফর্ম ফিল আপ অনেকে কমপ্লিট করে জমা দিয়েছেন, আর তারপরে ভুল হলে কি হবে? বিএলও আপনার ফর্ম সম্পূর্ণ মিলিয়ে নিচ্ছেন তো, আপনি সঠিক করেছেন নাকি ভুল দেখে নিচ্ছে তো? যদি ভুল করে ভুল করা ফর্ম ফিল আপ বিএলও নিয়ে যায় তাহলে কি হবে? এবার বাদ যাবে নাকি আপনার সম্পূর্ণ ফর্ম, নাকি ডেকে পাঠাবে বিএলও? কি বলছে উঠে আসছে তা নিয়ে বিরাট গুরুত্বপূর্ণ সংবাদ আজকের ভিডিওর মাঝে। আর এছাড়াও থাকছে গরিব, মধ্যবিত্ত, অসহায়, খেটে খাওয়া মানুষদের জন্য বিরাট আপডেট। আর তার সাথে ভোট আসতেই একের পর এক প্রকল্প বাড়বে নাকি লক্ষ্মীর ভান্ডার দুয়ারে সরকার। বিরাট বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাকি কি বলছেন? এবার নতুন করে বার্তা আসবে SIR এর রেজাল্ট প্রকাশের আগেই, তার আগেই বিরাট বার্তা। সব মিলে থাকছে আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ সেরা তিরিশটি সংবাদ। তবে তার আগে অনুরোধ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং কোন জেলা থেকে খবরটি দেখছেন একটু কমেন্টে লিখে জানান, তাহলে আপনার জেলাভিত্তিক লেটেস্ট খবর থাকবে সবার শুরুতে।
এইমাত্র বিরাট বড় খবর সামনে উঠে এলো, দু হাজার টাকা করে অ্যাকাউন্টে পাঠালো সরকার, আপনার ব্যাংকে পড়লো কি? কিভাবে দেখবেন এবার আপনার ব্যাংকে টাকা পড়লো কিনা? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুধবার তামিলনাড়ুর কোয়েম্বাটোরে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তির উদ্বোধন করেছেন, যার মাধ্যমে ন কোটিরও বেশি কৃষককে প্রায় আঠেরো হাজার কোটি টাকা বিতরণ করা হয়েছে। এই প্রকল্পের আওতায় যোগ্য কৃষকরা প্রতি চার মাসে দু হাজার টাকা করে পান, সব মিলিয়ে বার্ষিক মোট ছ হাজার টাকা, যার মানে সরাসরি ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার। আরেকদিকে বাংলায় যখন অন্নপূর্ণা ক্যান্টিনে বাজিমাত, এর মাঝে বিরাট বড় খবর, পাঁচ টাকায় পুরো থালি। দিল্লির একশোটি এলাকায় অটল ক্যান্টিন দিনে দুবার করে পাঁচশো পাত পড়বে। বিরাট বড় খবর এবার সামনে উঠে এলো। দিল্লিতে বিজেপি সরকার আসার পরে নতুন চমক, নিম্ন আয়ের লোকেদের পেট ভরতে হচ্ছে পাঁচ টাকায় পুরো থালি প্রকল্প। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা কিছুদিন আগেই ক্যান্টিন ঘোষণা করেছিলেন। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নামে আগামী পঁচিশ ডিসেম্বর এই জন্মদিনের শুরু হবে এই অটল ক্যান্টিন স্কিম। কাদের জন্য কোথায় কোথায় পাওয়া যাবে এই সুবিধা, খাবারের মানের বিষয় কি বলছে এবার দিল্লি সরকার, যেখানে রাজধানীতে সাশ্রয়ী মূল্যের মানসম্মত খাবারের ব্যবস্থা করেছে। এই ক্যান্টিন শুরু করার সরকার লক্ষ্য হয় নিম্ন আয়ের শ্রমিক, রিক্সাওয়ালা, কর্মজীবী মানুষ, দরিদ্ররা যাতে তাদের দিনের বেলায় সাশ্রয়ী মূল্যের মানসম্মত খাবার পেতে পারেন তা নিশ্চিত করা। আর এই প্রকল্পের আওতায় অভাবীদের মাত্র পাঁচ টাকার পূর্ণ খাবার সরবরাহ করা হবে। শনিবার দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত হায়দারপুর এলাকায় অটল ক্যান্টিনের নির্মাণস্থল পরিদর্শন করেন এবং প্রস্তুতি পর্যালোচনা করেন। প্রথম পর্যায়ে প্রায় একশোটি স্থানে ক্যান্টিন খোলা থাকবে বলে খবর সামনে উঠে আসে। আর এদিকে অনেকেই SIR এর ফর্ম জমা দিয়ে ফেলেছেন। এবার বিরাট বড় খবর, যদি ফর্মে কোনোরূপ ভুল হয় তাহলে আপনাকে বিএলও ডেকে পাঠাতে পারে বলেই বিরাট বড় তথ্য। যদিও অফিসিয়ালি এরকম কোনো আপডেট পাওয়া যায়নি, তবে নির্বাচন কমিশন সঠিক তথ্যই আপনার কাছ থেকে চেয়ে নেবে। মাঝামাঝি কোনো সমস্যা হলে বিএলও আপনার সাথে যোগাযোগ করতে পারে। এর মাঝে আরও এক খবর সামনে উঠে আসছে, থাকবে না ঠিকানা, ব্যক্তিগত তথ্য, আমূল বদলে যাচ্ছে এবার আধার কার্ড। আগামী মাস থেকেই আমূল বদলে যেতে চলেছে আধার কার্ডের ডিজাইন। সব ঠিক থাকলে ইউআইডিএআই ডিসেম্বরের শেষেই নতুন আধার কার্ড আনবে। সংস্থার সিইও রূপেশ কুমার এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন। কেমন হবে নতুন আধার কার্ডের ডিজাইন? ইউআইডিএআই সূত্রে খবর, আধার কার্ডের নতুন ডিজাইন নাগরিকদের নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য থাকবে না, থাকবে শুধু ছবি এবং একটি কিউআর কোড। আর ওই কিউআর কোডে লুকোনো থাকবে নাগরিকের যাবতীয় তথ্য। সেটি স্ক্যান করার জন্য আবার ব্যবহৃত হবে নতুন আধার অ্যাপ। বর্তমানে যে এম আধার অ্যাপ আছে সেটিকে বদলে নতুন ওই আধার অ্যাপ আনা হবে। ওই অ্যাপে কিউআর কোড স্ক্যান করলে তবেই নাগরিকদের তথ্য মিলবে। তবে কেন এই ব্যবস্থা? ইউআইডিএআই বলছে আধার কার্ডের মাধ্যমে অফলাইন ভেরিফিকেশন বা তথ্য চুরি রুখতেই এই সিদ্ধান্ত। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হোটেল, ইভেন্ট অর্গানাইজার বা সংস্থা আধার কার্ডে তথ্য সংগ্রহ করে, আর সেই তথ্য কোনো নিরাপত্তা থাকে না। অথচ আধার আইন অনুযায়ী অফলাইনে পরিচয়পত্র হিসেবে এভাবে আধার কার্ডে তথ্য সংগ্রহ করা যায় না। আধার কার্ড বা সেটার প্রতিলিপি জমাও রাখা যায় না। আধারের তথ্য চুরি রুখতেই নতুন ভাবনা, তবে পুরোটাই এখনো ভাবনার স্তরে। ইউআইডিএআই সিইও ভূপেশ কুমার জানিয়েছেন, ডিসেম্বর থেকে নতুন আধার চালু করা যাবে। ভেরিফিকেশনের জন্য আধার অ্যাপের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। আর এর ফলে নাগরিকদের তথ্য কে কখন সংগ্রহ করছে সেটার তথ্য ইউআইডিএআই এর কাছে থাকবে। আর এর মাঝে আরো এক তথ্য সামনে, একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ে দাগিদের নাম, এবার অযোগ্যদের বিস্তারিত তথ্য প্রকাশের নির্দেশ হাইকোর্টের। বিরাট বড় তথ্য সামনে উঠে আসছে, একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকাতেও দাগিদের নাম, সেই নামের তালিকা প্রকাশ করতেই কলকাতা হাইকোর্টের এক নামে একাধিক ব্যক্তি থাকতে পারে। সেই বিভ্রান্তি কাটাতে এবার দাগিদের নামের পাশাপাশি অভিভাবকদের নাম সই আরও বিস্তারিত তথ্য দিয়ে তালিকা প্রকাশ করতে হবে বলে নির্দেশ এবার বিচারপতি অমৃত সিনহা। শুনানিতে বিচারপতির স্পষ্ট পর্যবেক্ষণ, দাগিদের তালিকায় নাম থাকলে তিনি নিয়োগে অংশ নিতে পারবেন না। এরপরেও কোনো প্রার্থী অংশ নেন তাহলে তার নাম বাদ দিতে হবে। এই মর্মে সুপ্রিম কোর্টের নির্দেশের কথা স্মরণ করিয়ে দেন বিচারপতি। শনিবার রাতে এসএসসির একাদশ দ্বাদশের ইন্টারভিউর তালিকা প্রকাশ পায়, আর সেই তালিকা নিয়ে শুরু হয় বিতর্ক। অনেকের নাম নেই বলে অভিযোগ শুরু করে, এমনকি ইন্টারভিউয়ের তালিকায় অযোগ্য প্রার্থীদের নাম রয়েছে বলে অভিযোগ। এরপর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন বেশ কয়েকজন চাকরি প্রার্থী। আজ সেই মামলার শুনানি হয়। অন্যদিকে কমিশনের তরফ থেকে আইনজীবী জানান, দাগি প্রার্থীদের চারজনের নাম মামলাকারীরা দিয়েছেন, এদের মধ্যে দুজন বিশেষভাবে সক্ষম। বিশেষভাবে সক্ষম প্রার্থীদের কিছু ছাড় সুপ্রিম কোর্ট দিয়েছে। এক্ষেত্রে বিচারপতি অমৃতা সিনহা পাল্টা জানান, সুপ্রিম কোর্ট বিশেষভাবে সক্ষম প্রার্থীদের কিছু ছাড় দেওয়ার কথা জানিয়েছিল, কিন্তু এরা তো দাগি, তারপরেও কিভাবে নিয়োগ প্রক্রিয়া অংশ নেবেন তা নিয়ে প্রশ্ন তোলে হাইকোর্ট। শুধু তাই নয়, এক্ষেত্রে বিচারপতির যুক্তি, বিশেষ সুবিধা মানে তো বয়সজনিত ছাড়, এরা তো চিহ্নিত অযোগ্য। এক্ষেত্রে কমিশনের পাল্টা দাবি, সুপ্রিম কোর্টের রায় মেনে কাজ করেছে এসএসসি, আদালত বারণ করলে আমরা নাম বাদ দিয়ে দেব। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কমিশন দাগিদের তালিকা প্রকাশ করেনি বলেই অভিযোগ করেন মামলাকারীদের আইনজীবী। এমনকি সেই তালিকায় নির্দিষ্টভাবে দাগিদের শনাক্ত করা যাচ্ছে না বলে অভিযোগ করেন। তবে মামলাকারীদের দাবি মেনে তালিকা প্রকাশে কমিশন যে বাধ্য নয়, পাল্টা জানায় এসএসসির আইনজীবী। আগামী তিন ডিসেম্বর ফের এই মামলার শুনানি হবে। আর এর মাঝে বিরাট বড় খবর, বিহারের ভোট শেষ, এবার বাংলার পালা। কি বলছে রাজ্যের জনতা তার দিকে নজর রাখছে এবার, যেখানে জনতাই জনার্দন, আর তাদের কথাটাই পাল্টে যাবে বাংলার পাশা নাকি নাকি একই থাকবে সেই আগের চাল। দেখা যাক কে কত ঘর চালতে পারে। বাংলার দাবা খেলা প্রত্যেকটা গুটি এবার মানুষের হাতেই, মানুষই এদের শেষ কথা বলবেন। সে SIR হোক বা লিস্ট থেকে কারো নাম বাদ যাক, শেষ কথা বাংলার জনতা জনার্দন।